যাবে তারাই কিন্তু আজকের খেলার বিজয়ী। শুধুমাত্র শেষ করলেই কিন্তু হবে না, দেখা যাক কি হয়। সবাই করতালি জোরে সোরে একটি আমরা দেখতে পাচ্ছি পৌঁছে গেছে কিন্তু। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আঁখি সেনেটারী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এই পাশে দেখতে পাচ্ছেন এ দল, এই পাশে বি দল। আমরা এতদিন দেখেছি বিবাহ বার্ষিকী সুন্নাতে খাতনাতে সবাই কিন্তু বসে থাকতো সামনে প্লেট নিয়ে, তবে আজকে সামনে নয়, আপনারা দেখতে পাচ্ছেন মুখে চমৎকার একটি প্লেটের মতো সুন্দর চামচ নিয়ে তারা অপেক্ষা করছে কে কার কাছ থেকে ময়দা পৌঁছে দিবে। অর্থাৎ খেলার মূল যে নিয়ম সেটা হচ্ছে এই মুখের উপর যে সুন্দর একটি চামচ দেখতে পাচ্ছেন, এই চামচ দ্বারা এই সামনে যে দুই প্লেটে ময়দা ভর্তি সুন্দরভাবে রাখা আছে, যে দল এই ময়দাগুলো আগে শেষ করতে পারবে, অর্থাৎ হাত দিয়ে স্পর্শ করা যাবে না, মুখ দিয়েই কিন্তু একজনের কাছে আরেকজন পৌঁছে ওই পাশে দুইটি চেয়ারে যে দুইটি সুন্দর প্লেট রাখা আছে ওই প্লেটে যে আগে ভর্তি করতে পারবে সেই দল হয়ে যাবে আমাদের আজকের খেলার বিজয়ী। আপনারা কি সবাই খেলাটি বুঝেছেন? এরকম ধামাকাদার একটি সুন্দর নতুন খেলার জন্য সকল প্রতিযোগীকে করতালি দিয়ে উৎসাহ জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সবাই জোরে সোরে করতালি। সবাই রেডি তো? সবাই রেডি? Ready ready? শুরু হয়ে গেছে কিন্তু। মুখ দিয়ে তুলে মুখ দিয়ে পৌঁছাতে হবে এবং চেয়ারে দুইটি প্লেট রাখা আছে সেখানেই রাখতে হবে। যে সবচাইতে বেশি জড়ো করতে পারবে এবং যে আগে শেষ করতে পারবে এই প্লেটের ময়দা, সেই কিন্তু হয়ে যাবে আমাদের আজকের খেলার বিজয়ী। দেখা যাক কি হয়। সবাই করতালি দিয়ে উৎসাহ করে জানাতে হবে যে নতুন একটি খেলা। দেখা যাক, এখানে কিন্তু পৌঁছে যাচ্ছে। কে সবচাইতে বেশি জড়ো করেছে এটা কিন্তু পরিমাণ করতে হবে, এটা কিন্তু পরিমাণ করতে হবে। দেখা যাক কি হয়। ময়দায় ময়দায় সাদা এবং ময়দা পৌঁছে দেওয়ার পালা, সেই পালাক্রমে কোন দল বিজয়ী হবে সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোন প্লেটে কিন্তু বেশি জড়ো, যে প্লেটে বেশি জড়ো করেছে সেই দলই হয়ে যাবে আমাদের আজকের খেলার বিজয়ী। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি প্লেট রাখা আছে এবং এখানে একটি প্লেট রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন তুলনামূলকভাবে এখান থেকে এখানে কিন্তু ময়দার পরিমাণ এ পর্যন্ত বেশি আছে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কোনটির ময়দা আগে শেষ করতে পারে।
এবং পৌঁছে দিচ্ছে। এখন পর্যন্ত আমরা দেখতে পারছি এ দল এবং বি দলের মধ্যে ততটা বেশি পার্থক্য নেই, ততটা বেশি পার্থক্য নেই। কে ময়দা আগে শেষ করতে পারে সেটাও একটি দেখার পালা। দেখা যাক কি হয়। পৌঁছে যাচ্ছে কিন্তু, যে প্লেটে বেশি ভর্তি হবে সেটাই কিন্তু আমাদের আজকের খেলার বিজয়ী হবে। ভর্তি করতে হবে, যাদের বেশি ভরে যাবে তারাই কিন্তু আজকের খেলার বিজয়ী। শুধুমাত্র শেষ করলেই কিন্তু হবে না, দেখা যাক কি হয়। সবাই করতালি জোরে সোরে একটি, আমরা দেখতে পাচ্ছি পৌঁছে গেছে কিন্তু। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানকার প্লেটটি কিন্তু খুবই চমৎকার ভাবে খালি হয়ে গেছে। জোরে সোরে করতালি। এই মুহূর্তে খেলাটি কিন্তু শেষ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। সবাই সবাই বি দল কিন্তু বিজয়ী হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এ দল এবং বি দল। আপনারা আমরা কিন্তু সুন্দরভাবে সামনের দিকে দেখাচ্ছি। এটা ছিল বি দলের, এটা ছিল বি দলের চমৎকার একটি প্লেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবচাইতে ময়দার পরিমাণ বেশি এবং এটা হচ্ছে এ দলের প্লেট। এখানে সামান্য একটু ময়দার পরিমাণ কম, অর্থাৎ খেলা হয়েছে সমানে সমান, যে জিতবে সেই করতেছে বড়াই। তাই আমাদের আজকের খেলার কিন্তু বিজয়ী হয়ে গেছে বি দল। বি দল কিন্তু বিজয়ী গেছে। সবাই জোরে সোরে করো তাহলে সবাই। কি আপনি তো বি দলের অধিনায়ক ছিলেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো। কতটুক ভালো?
ভাল লাগতেছে বলতে আসলে পার্টিসিপেট করাটাই বড় কিছু, হার জিত সবার থাকবেই, ঠিক আছে। সবাই লাইক কমেন্ট করবেন এবং আমাদের এই খেলাতে উৎসাহিত করবেন।
আমাদের বি দলের অধিনায়ক কিন্তু চমৎকার খুশি, তিনি নিজেই উদযাপন করছে আসলে বিজয়ের কতটা আনন্দ নাকি। এখন এই চমৎকার বিনোদনমূলক খেলা শেষে কিন্তু সবার গায়ে ময়দা লেগে আছে। এই ময়দা লাগা অবস্থায় আমাদের পুরস্কার বিতরণ শুরু করছি। সর্বপ্রথম তোমরা কিন্তু অনেক সুন্দর খেলেছো, তারপরে সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে একটু শান্ত থাকতে হবে, সামনের দিক দিয়ে চলে যাবে। তার পরবর্তী খেলোয়াড়ও অনেক ভালো খেলেছে, আর তুমি যে যুদ্ধ করা করেছো তোমার জন্য তো সবাই ময়দাই পায় নাই। হ্যাঁ, সবাই সবাই করতালি, তুমি তো অত্যন্ত সুন্দর খেলেছো, প্রমাণ দেখেই বোঝা যাচ্ছে। ওকে, এখন আমাদের এই বি দলের দেখতে পাচ্ছেন অধিনায়ক দাঁড়িয়ে আছে, তাকে দিয়ে আমরা বিজয়ী পুরস্কার কিন্তু শুরু করছি। আপনার জন্য বিজয়ী পুরস্কার পুরস্কার যাই হোক, সেটা একটি বিজয়ের আবিষ্কার। এই আবিষ্কারটি করে আপনার কেমন লাগছে? ভালো তো?
ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর একটি খেলায় আপনি অংশগ্রহণ করবেন আমরা আশায় আছি। তার পরের প্রতিযোগী কিন্তু এই বিজয়ী দলের সহযোদ্ধা। সবাই জোরে সোরে করতালি। আর তুমি যে খেলা খেলেছো সে খেলার কিন্তু তুলনাই নেই, অনেক ভালো খেলেছো। তোমার খেলা অত্যন্ত সুন্দর হয়েছে এবং তোমার খেলা তার থেকে অনেক ভালো হয়েছে। সবাই জোরে সোরে করতালি। সবাই সুন্দর খেলে, সবাই অনেক সুন্দরভাবে খেলেছে আমাদের আজকের খেলাটি। যারা এতক্ষণ পুরোপুরি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং কোন ধরনের খেলাটি খেলালে আপনারা বিনোদন সবচেয়ে বেশি পাবেন সেটা কমেন্টের মাধ্যমে বলবেন এবং কোন জায়গা আমাদের এই খেলাটি আপনারা নিতে চান অবশ্যই যে যে এলাকায় থেকে দেখবেন এলাকা থেকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আঁখি সেনেটারী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অবসর সময়ে সমাজের ভালো কাজে লেগে পড়বেন। আজ এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।